আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকের যে বিষয়টা সেটা হচ্ছে, আপনারা যারা মূলত ভিসা সম্পর্কে জানতে চান তাদের একটা জর্ডানের একটা ভিসা সম্পর্কে কিছু কথা বলবো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটার সাথেই থাকার চেষ্টা করবেন এবং জর্ডানের স্যালারি এবং বেসিক স্যালারি পুরাটাই বলার চেষ্টা করবো যে কত টাকা বেতন কোন অপারেটর বা মেশিন অপারেটর বা কাটারম্যান বা স্টাফ সবার জন্য কীরকম ধরনের বেতন হয়ে থাকবে। আর এখন দুর্দান্ত অফার চলতেছে জর্ডানে, অনেক ধরনের লোক নিচ্ছে। যদি ভালো লাগে চ্যানেলটার সাথেই থাকবেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটার সাথে সাবস্ক্রাইব করে রাখবেন। জর্ডানের যে ভিসাটা বর্তমান চালু হয়েছে বাঙালিদের জন্য, জর্ডানে কিছুদিন আগে কিন্তু বাঙালি ছেলে নেওয়া বন্ধ ছিল, কিন্তু ইদানিং কিন্তু জর্ডানে মানে বাঙালি ছেলে নেওয়া চালু হয়েছে। তো কাটারম্যান যারা যেতে চাচ্ছেন তারা হয়তো বা আপনারা যাইতে পারেন ইনশাল্লাহ। কাটারম্যানের স্যালারি মোটামুটি ভালো, তিনশো পঞ্চাশ থেকে আপনার চারশো পর্যন্ত কাটারম্যানের স্যালারি। কিন্তু কাটারম্যান হলো স্টাফ, তো স্টাফের স্যালারিটা মোটামুটি ভালোই আসে স্টাফ, এবং বেসিক স্যালারি তিনশো পঞ্চাশ থেকে চারশো পর্যন্ত হয়ে থাকে। আর বিশেষ করে জর্ডানের ছেলে যে নিচ্ছে, আপনারা কোথা থেকে যাবেন? মিরপুর টেকনিক্যাল আছে, ওইখানে দেখবেন যে বোয়েসেলের মাধ্যমে যাওয়া যায়, তারপরে আপনার জার্মানি টেকনিক্যাল থেকে যাওয়া যায়। তো এই এই যে জায়গাগুলো আমি বলে দিলাম, আপনারা অবশ্যই খোঁজ খবর নিয়ে দেখবেন যে এখান থেকে যাওয়া যায়। আর ইন্টারভিউ কিন্তু মূলত শুক্রবারের দিন হয়, সকালবেলা ভোরবেলা যাইতে হয়, যা সিরিয়ালে দাঁড়াইতে হয়। আর মেয়েদের যা বর্তমান যে অন্য অন্য সেকশনের যে বেসিক স্যালারিটা সেটা হচ্ছে আপনারা যেমন ধরেন সুইংয়ে বা মেয়েরা যাচ্ছে বা একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা এরকম আমি শুনছি যে বেসিক স্যালারি। তো আপনারা যারা মূলত Jordan যাইতে চাইতেছেন তারা অবশ্যই আপনারা যদি যাইতে চান যে গার্মেন্টস ভিসায় আমি Jordan যাব বা ভালো টাকা ইনকাম করব, জর্ডানে কিন্তু একটু ঠান্ডা বেশি, বেশিরভাগ সময়টা ঠান্ডা থাকে।